আসসালামু আলাইকুম। দূরের ও কাছের যে যেখান থেকে দেখছেন সবাই আশা করি ভালো আছেন। নতুন একটি ব্লগে সবাইকে স্বাগতম। চান রাত্রের মেলা, এটা হচ্ছে ওজন পার্কে, এটা হচ্ছে ড্রিউ স্ট্রিট এবং লিবার্টির কর্নারে, লন্ড্রির পাশেই দেখতে পাচ্ছেন যে বিশেষ করে মহিলাদের জিনিসপত্রই বেশি, ছেলেরাও আছে কিন্তু কম পরিমাণ। তো চলুন একটু ঘুরে আপনাদেরকে দেখাই এখানে ওনারা কি নিয়ে বসেছে। এখানে হরেক রকমের চুড়ি, আংটি, থ্রি পিস। এখানে দেখা যাচ্ছে যে আতর আর হচ্ছে পাঞ্জাবি, সুন্দর সুন্দর পাঞ্জাবি দেখা যাচ্ছে। আতরের খুব সুন্দর স্মেল আসতেছে। এই পাশটায় দেখতে পাচ্ছি যে অনেক রকমের থ্রি পিস এখানে। এই পাশটায় আছে পাঞ্জাবি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? সুন্দর সুন্দর পাঞ্জাবি আছে এখানে। এগুলো কত করে দিচ্ছেন ভাই পাঞ্জাবি? এগুলো টোয়েন্টি ফাইভ করে। সুন্দর পাঞ্জাবি। তো এই পাশটাতে মেয়েদেরই কাপড় চোপড় বেশি, ছেলেদের আছে সামান্য নামমাত্র। আর যারা ঈদের কেনাকাটা করতে করতে ক্লান্ত হয়ে যাবেন এদের জন্য ফুচকা, চটপটি, ঝালমুড়ি সব আছে। আর এই পাশটাতে যারা ভারী খাবার খেতে চান, বার্গার আছে, জায়রো আছে, বিভিন্ন ধরনের জায়রো হালাল। এই পাশটায় দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের হরেক রকমের জুতা, থ্রি পিস। বেচা কিনা কিন্তু খুব জোরে সোরে চলতেছে।
এখানেও দেখতে পাচ্ছেন যে অনেক ধরনের পাঞ্জাবি, পায়জামা আঠারো টাকা করে লাগায় রাখছে। এখানে বারো টাকাও আছে, বিভিন্ন রেটের। পাঞ্জাবিগুলো মোটামুটি খারাপ না, একদম নর্মাল আর কি। তো এখানে বাচ্চাদের খেলনা আছে বিভিন্ন ধরনের। এই পাশটাতেও পাঞ্জাবি আছে, বাচ্চাদের খেলনা, মেহেদি। খুব জমজমাট হয়ে গেছে মোটামুটি বলাই যাচ্ছে। মোটামুটি ভালোই ভিড় হয়েছে, খারাপ না, পছন্দ অনুযায়ী। এটা লন্ড্রির পাশেই চানরেতার মেলা, ওজন পার্ক ফার্মেসির পাশে, এই মেলার পাশেই এখানে কিছু ভাই লিচু নিয়ে আসছে। অনেক সুন্দর লিচু, রসালো লিচু লিচু মোটামুটি বড় বড়ই লিচুগুলা, মোটামুটি অনেক লিচু আছে।
টেন টেন পাউন্ড আছে, নাইনটি ডলার রাখা যাবে।
নাইনটি ডলার করে বক্স, আর পাউন্ড করে কত দিচ্ছে?
Pound ten dollar.
Ten dollar pound. এগুলো কোথা থেকে আনছেন ভাই? ফ্লোরিডার থেকে। যাক, আপনাদের উপলক্ষে মানুষ ফ্রেশ খাইতে পারতেছে, এটাই অনেক বড় একটা ব্যাপার।
আর ওইটা হলো বারো পাউন্ড হিসাবে, ওইটার মধ্যে তেরো পাউন্ডের কাছাকাছি।
কারণ আমরা তো এই যে দোকানে যে লিচুগুলো খাই ওগুলো তো একদম শুকানো আর কি।
দেখেন একদম মিঠা।
মাস্টার, এই এত খুললেন না কেন? খুললে এটা ডিসপ্লে ইয়ে যাবো, নষ্ট হয়ে যাবো। এটা সবাই জানে, জানে।
চেক করে দেখেন ভাইয়া, সমস্যা নেই।
না না সমস্যা নাই, না জাস্ট আমি দেখতেছি আর কি।
প্রচার এই প্রসার।
দেখছেন যে অনেক ভালো ভালো লিচু।
না ঠিক আছে, অনেক হ্যাঁ দেখো দেখো।
তো ওনারা দুই ট্রাক লিচু আনছে, প্রায় পাঁচ হাজার টাকা বললো, অনেক টাকার লিচু আনছে। টেন ডলার করে পাউন্ড বেচতেছিল আর কি। লিচুগুলো ভালো, দেখি যাওয়ার সময় নিয়ে যাবো আর কি। আমি আসছিলাম লন্ড্রি করার জন্য, তো সেই সুযোগে আইসেই দেখি যে এখানে তারা মেলা বসাইছে, চাঁদ রাতের মেলা।
আবারও বলতেছি, এটা ওজন পার্ক আর লিবার্টির কর্নারে। এখানে অনেকগুলো পাঞ্জাবি, সুন্দর সুন্দর পাঞ্জাবি, এবং সেলুনগুলোতে প্রচুর পরিমাণ ভিড়, অনেক লম্বা সিরিয়াল। এই পাশটাতে আছে মানি এক্সচেঞ্জ, বিভিন্ন জায়গায় আপনি টাকা পাঠানোর জন্য। এটা দেখছেন সেলুনের মধ্যে কি পরিমাণ ভিড়। আমি আসছিলাম চুল কাটাইতে, আর এই পাশটাতে হরেক রকমের এটা দোকান, সব ধরনের মেয়েদের জামা কাপড় আছে। তো যেটা বলতেছিলাম যে আমি আজানের সময় কথা না বলি, তারপর আমি পরবর্তীতে বলতেছি। তো জুম করে যেটা দেখালাম সেটা হচ্ছে বাইতুল আমান জামে মসজিদ। আমি প্রথম যখন ওজন পার্কে আসি, আমি ফার্স্ট টাইম এই জায়গাটাতে আমার একটা ইভেন্ট ছিল। আমি প্রথম যে অফিসে জব করতাম, তো এইখানে আমাদের একটা ইভেন্ট ছিল। তো আহমেদ শরীফ ছিল, আরও বিভিন্ন অনেকেই লোক ছিল। এখানে আমরা একটা ইভেন্টে আসছিলাম। তো প্রথম যেদিন আমি এই মসজিদের যখন আসার পরে যখন মসজিদের আজান শুনি, আমি আমার পশম দাঁড়ায় গেছিল যে আমি এখানে আসার পরে কখনোই মসজিদের আজান শুনি নাই। তো এখানে মসজিদের যখন আজান শুনছি আমার পশমগুলো দাঁড়ায় গেছিল। এখানে মাইকে আজান হয় এত বড় মসজিদে। আলহামদুলিল্লাহ, এটা আমাদের বড় একটা, আমাদের জন্য বড় পাওয়া এবং একটা বড় একটা নিয়ামত আমাদের জন্য। খুব ভালোই জমে উঠেছে মেলা, জমজমাট মেলা। তো আজকে চান রাত না, আগামীকালকে চান রাত। তো মোটামুটি কালকে হয়তো আরো বেশি মানুষজন হবে, আরো বেশি দোকানপাট হবে। তো আমি কালকে চেষ্টা করব JacksonHeights বা অন্য কোনো এলাকাতে, যেসব এলাকাতে ক্রাউড বেশি হয় ওইসব এলাকায় যেয়ে একটা ভিডিও করার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তীতে ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।